আপনি কি মনে করেন বয়স বেশি হয়ে গেলে জীবন থেমে যায়? তাহলে এই ভিডিওটা আপনাকে নতুন আশা দেবে। আজকে আমরা বলবো এমন দশজন ভারতীয় বিখ্যাত মানুষের গল্প যারা চল্লিশ বা পঞ্চাশ বছর পর জীবনে নতুন করে শুরু করে অসাধারণ সাফল্য পেয়েছেন। বয়স কখনো সাফল্যের বাধা নয়। এই ভিডিওর শেষে আপনি নিজেও অনুভব করবেন যে শুরু করতে কখনো দেরি হয় না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যার কথা বলবো তিনি হলেন boman iraani. boman iraani ছোটোবেলায় অসহায় অবস্থায় বড় হয়েছেন। প্রথমে ছিলেন ওয়েটার, পরে ফটোগ্রাফার, কিন্তু চুয়াল্লিশ বছর বয়সে মুন্না ভাই এমবিবিএস সিনেমার মাধ্যমে বলিউডে প্রবেশ করেন। আজ তিনি একজন জনপ্রিয় অভিনেতা। boman iraani প্রমাণ করেছেন বয়স শুধু সংখ্যা মাত্র। দ্বিতীয় যে ব্যক্তিটির কথা বলবো তিনি হলেন মহাশয়া ধর্মপাল গুলাটি, এমডিএইচ মশলা নামে যিনি বিখ্যাত। ধর্মপাল গুলাটি, যাকে সবাই এমডিএইচ ওয়ালেজি বলে চেনেন। আটচল্লিশ বছর বয়সে তিনি দিল্লিতে একটি ছোট্ট মশলার দোকান দিয়ে শুরু করেন। নিজের পরিশ্রম আর সৎ ব্যবসার মাধ্যমে তিনি এমডিএইচকে বিশ্বের জনপ্রিয় মশলার ব্র্যান্ড বানান। সাতানব্বই বছর বয়সেও তিনি অফিসে যেতেন। তাহলে ভাবুন ওনার মধ্যে কতটা পরিমাণে জোশ, জুনুন, পাগলপন ছিল। এরপর যে ব্যক্তিটির কথা বলতে চলেছি তাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। তিনি হলেন শিবাজি সাত্তাম, অর্থাৎ এসিপি প্রদ্যুমান। সিআইডি সিরিয়ালের এসিপি প্রদ্যুমান চরিত্রে আমরা যাকে দেখেছি তিনি শিবাজি সাত্তাম। চল্লিশ বছরের পর ছোট পর্দায় কাজ শুরু করেন এবং সারা ভারত তাকে এসিপি নামেই চিনতে শুরু করে। তার জনপ্রিয় একটা সংলাপ কুছ তো গড়বড় হ্যায় আজও ভাইরাল, আজও মানুষের মুখে মুখে ঘোরে এই সংলাপটি। এরপর যে ব্যক্তিটির কথা বলবো তিনি শুধু ভারত নয়, বিশ্বের অন্যান্য দেশেও জনপ্রিয়। তিনি হলেন ভারতের সবচেয়ে জনপ্রিয় chef Sanjeev Kapoor. T V show Khana Khazana শুরু করেন চল্লিশ বছর পেরোনোর পর। আজ তিনি শুধু শেফ নন, রেস্টুরেন্টের মালিক, বইয়ের লেখক এবং আন্তর্জাতিক একজন আইকন। এরপর যে ব্যক্তিটির কথা আমরা বলবো তিনি হলেন নওয়াজুদ্দিন সিদ্দিকী। চলচ্চিত্র জগতে ছোটোখাটো চরিত্র করে বছর পার হয়ে যাচ্ছিল, কিন্তু চল্লিশ বছর বয়সের পর কিছু সিনেমা যেমন Manjhi the mountain man, Kick, Badlapur এই সমস্ত সিনেমার মাধ্যমে তার পুরো কেরিয়ারটাই পাল্টে যায়। এখন তিনি একজন ভারতের জনপ্রিয় অভিনেতা। এরপর যে ব্যক্তিটির কথা আমরা বলবো তিনি শুধু ভারত নয়, ভারতের বাইরেও বহু কান্ট্রিতে তিনি খুবই জনপ্রিয়। তিনি আর কেউ নন, আমার আপনার সবার জনপ্রিয় অভিনেতা রজনীকান্ত। রজনীকান্ত একসময় বাস কন্ডাক্টর ছিলেন। সিনেমায় প্রথম সুযোগ পান তিরিশ বছর পরে, কিন্তু জনপ্রিয়তার শিখরে পৌঁছান চল্লিশের পরে। আজ দক্ষিণ ভারতের সবচেয়ে বড় সুপারস্টার হলেন রজনীকান্ত। তার সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তিনি আজও এই বয়সে দাপিয়ে বেড়াচ্ছেন এবং সিনেমা জগতে রাজ করছেন এবং বছরের পর বছর একের পর এক সুপারহিট এবং ব্লকবাস্টার সিনেমা দিয়ে চলেছেন। তার জীবন প্রমাণ করে দেরিতে শুরু হলেও সফলতা অসম্ভব নয়। এরপর আমরা সেই ব্যক্তির কথা বলবো যিনি হলেন একজন জনপ্রিয় অভিনেতা এবং মোটিভেশনাল স্পিকার। তিনি আর কেউ নন, তিনি হলেন anupam Kher. Anupam Kher আঠাশ বছর বয়সে সারাংশ সিনেমায় পঁয়ষট্টি বছরের বৃদ্ধের চরিত্র করে হিট হন, কিন্তু জীবনের বড় সাফল্য আসে চল্লিশের পরে। তিনি প্রমাণ করেছেন বয়স কখনোই প্রতিভার সামনে বাধা হতে পারে না। আজও তিনি দেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা এবং মোটিভেশনাল স্পিকার। এবং ন নম্বর যে ব্যক্তিটার কথা আমরা বলবো, এনাকে হয়তো অনেকেই চেনেন, অনেকে হয়তো চেনেন না, কিন্তু উনি খুবই জনপ্রিয়। তিনি আর কেউ নন, তিনি হলেন ভারতের অন্যতম সফল নারী উদ্যোক্তা কিরণ মজুমদার শ। জীবনের প্রথম দিকেই অনেক ব্যর্থতা দেখেন। চল্লিশ বছরের পর তার প্রতিষ্ঠান বায়োকন ভারতীয় ফার্মা ইন্ডাস্ট্রির ইতিহাস বদলে দেয়। ফোর্বসের মোস্ট পাওয়ারফুল ওমেন লিস্টে জায়গা পেয়েছেন তিনি। এরপর সবার শেষে দশ নম্বরে যে ব্যক্তিটির কথা আমরা বলবো তিনি হলেন চলচ্চিত্র জগতের সবথেকে উজ্জ্বল তারকা এবং জীবনের সেরা উদাহরণ। তিনি আর কেউ নন, তিনি হলেন amitabh bachchan. তিনি জীবনের শুরুর দিকে অনেক হিট এবং ব্লকবাস্টার সিনেমা আমাদের উপহার দিয়েছেন, কিন্তু পঞ্চাশ বছর পেরিয়ে তিনি দেউলিয়া হয়ে যান, তিনি জিরো হয়ে যান, ওনার পুরো কেরিয়ার ডাউনফল হয়ে যায়। কিন্তু কন বানেগা ক্রোড়পতি দিয়ে দুর্দান্ত কামব্যাক করেন। আজ তিনি শুধু একজন অভিনেতা নন, ভারতীয় চলচ্চিত্র জগতের এক জীবন্ত লিজেন্ড। তাই বয়সের আর সময়ের বাহানা না দেখিয়ে আজই আর এক্ষুনি শুরু করুন। যেটা আজ করব কাল করব ভাবছেন, সেটা ভাবতে ভাবতেই সময় অতিবাহিত হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা না করে আজ আর এক্ষুনি শুরু করুন। হতে পারে এই শুরুই হতে চলেছে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট, জীবন বদলে দেওয়ার সিদ্ধান্ত। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এমন ধরনের আরও মোটিভেশনাল এবং নলেজেবল ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার খুবই শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো দমদার টপিকের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।